الحمد لله الحمد لله الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذروا ظاهر الإثم وباطنه إن الذين يكسبون الإثم سيجزون بما كانوا يقترفون. وقال الله سبحانه وتعالى بشان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসাল্লিন ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমায় জুমার সালাত আদায় করবার জন্য আগে ভাগে মসজিদে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে কৃতজ্ঞতা স্বরূপ সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিন ইকরাম, ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম গুনাহ নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন, ও বান্দা তোমরা গুনাহ ছেড়ে দাও, গোপন এবং প্রকাশ্য যাবতীয় সকল প্রকার পাপকে বর্জন করো, ছেড়ে দাও, পাপের সাথে সম্পৃক্ত হইও না। কেন? ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা বিমা কানু ইয়াকতারিফুন। আল্লাহ বলছেন, যদি তোমরা পাপের সাথে সম্পৃক্ত হও, গুনাহের সাথে সম্পৃক্ত হও, অপরাধের সাথে সম্পৃক্ত হও, তাহলে অচিরেই তোমাদেরকে এর শাস্তি ভোগ করতে হবে। সম্মানিত হাদরিন, ইতিপূর্বে আমি গুনাহের ভয়াবহতা নিয়ে আলোচনা করেছিলাম, তো তার কিছু অংশ বাকি রয়েছে। তো গুনাহের ভয়াবহতা অর্থাৎ দুনিয়ার এই জীবনে যারা নিয়মিত অন্যায়ের সাথে সম্পৃক্ত হবে, গুনাহের সাথে সম্পৃক্ত হবে, তারা প্রধানত তিনটি শাস্তির মুখোমুখি হবে, তিনটি ভয়াবহতার সম্মুখীন হবে। হ্যাঁ, তার মধ্যে প্রথমত হচ্ছে হিরমানুল ইলম, তারা দ্বীনি ইলম থেকে বঞ্চিত হবে। দ্বিতীয়ত হচ্ছে হিরমানুর রিজক, আল্লাহর প্রদত্ত রিজিক থেকে তারা বঞ্চিত হবে। তৃতীয়ত হিরমানুত তাআ, আল্লাহর দাসত্ব থেকে তারা বঞ্চিত হবে। তো আমরা ইতিপূর্বে হিরমানুল ইলম নিয়ে আলোচনা করেছি, হিরমানুর রিজক নিয়ে আলোচনা করেছি। আজকে চাহে তো আমি আলোচনা করব হিরমানুত তাআ, আল্লাহর দাসত্ব থেকে বঞ্চিত হবে। আল্লাহর দাসত্ব থেকে যারা অপরাধ করে গুনাহের সাথে সম্পৃক্ত হয়, কিভাবে বঞ্চিত হয়, তার একটা দৃষ্টান্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন এভাবে যে হাদিসটি এসেছে তিরমিজি শরীফের তিন হাজার তিনশত চৌত্রিশ নম্বর হাদিস এবং ইবনু মাজার মধ্যেও আসছে হাদিসটি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا أخطأ خطيئة نكتت في قلبه نكتة سوداء فإذا هو نزع واستغفر وتاب صقل قلبه وإن عاد زيد فيها حتى تعلو قلبه وهو الران الذي ذكر الله كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা একটা গুনাহের সাথে সম্পৃক্ত হয়, যখন বান্দা একটা পাপের সাথে সম্পৃক্ত হয়, গুনাহ কামাই করে, আল্লাহ রাসূল বলছেন নুকিতাত ফি কলবিহি নুকতাতান সাউদা, গুনাহ করার সাথে সাথে রব্বুল আলামিন তার হৃদয়ের মধ্যে একটা কালো দাগ দিয়ে দেন। ফাইদা হুয়া নাযাআ, এরপর যখন বান্দা ওই পাপকে ছেড়ে দেয়, ওয়াস্তাগফারা, এবং কি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ওয়াতাবা, এবং রব্বুল আলামিনের কাছে তওবা করে কি করে ফিরে আসে, সঠিক পথে ফিরে আসে, সুকিলা কলবুহু, তখন ওই যে তার কালো দাগটা হয়েছিল একটা অপরাধ সংগঠিত করার কারণে, সেই দাগটা কি হয়ে যায়, মুছে যায়, চলে যায়। এরপর আল্লাহ রাসূল বলছেন ওয়া ইন আদা ইয়াযীদা ফিহা, এরপর যখন আবার সে গুনাহ কাজ করতে থাকে, হাত্তা তা'লু কলবুহু, এমনকি এইভাবে গুনাহ যখন করতেই থাকে একের পর এক, তখন তার হৃদয়টা একবারে কুচকুচে কালো হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন ওহুয়া আর রান, আর এটাই হচ্ছে মূলত রান। রান মানে হলো মরিচা, রান মানে মরিচা, অর্থাৎ কালো হইতে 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 হৃদয়টা কি হয়ে যায়, পুরোটা কালো আকার ধারণ করে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, আল্লাযী যাকারাল্লাহু কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তারা আল্লাহর বিধান নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, আল্লাহর কোরআন সম্পর্কে বিভিন্ন মন্তব্য করছে। এর কারণ হচ্ছে আল্লাহ বলছেন বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তারা গুনাহ করতে করতে, অপরাধ করতে করতে তাদের হৃদয় কি হয়ে গেছে, মরিচা পড়ে গেছে। এই জন্য তারা কোরআন সম্পর্কে, দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, রব্বুল আলামিনের বিধিবিধান সম্পর্কে তারা বিরূপ মন্তব্য করছে এবং আল্লাহর বিধান থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। তারা কারণ তাদের হৃদয়ের মধ্যে কি হয়ে গেছে, তাদের হৃদয়টা একবারে দাগ পড়তে পড়তে পরিপূর্ণভাবে কালো হয়ে গিয়েছে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলছেন, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, সহিহ বুখারীর বাহান্ন নম্বর হাদিস, অনেক লম্বা হাদিস। শেষে এসে আল্লাহ রসুল বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রসুল বলছেন, আলা সাবধান, সতর্ক হয়ে যাও। ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, মানুষের শরীরের মধ্যে একটা মাংসের টুকরা রয়েছে। ইদা সলুহাত, যখন এই মাংসের টুকরা অর্থাৎ এই কলবটা ভালো থাকে, আল্লাহ রসুল বলছেন সলুহাল সালাহাল জাসাদু কুল্লুহু, তখন তার পুরা হৃদয়টা, পুরা শরীরটা কি থাকে, জাসাদ, তার পুরা শরীরটা তখন সুস্থ থাকে, ভালো থাকে। আর ওয়াইদা ফাসাদাত, আর যখন ওই হৃদয়টা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কল্পটা নষ্ট হয়ে যায়, কল্পটা যখন অন্ধকার হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তখন তার পুরা শরীরটা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আল্লাহ রাসূল বলছেন সেটাই হচ্ছে কলব। অর্থাৎ গুনাহ করতে করতে গিয়ে যখন মানুষের হৃদয়টা কি হয়ে যায়, কালো হয়ে যায়, তখন তার পুরা শরীরটাই কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তার বিবেক শূন্য হয়ে যায়, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। এই জন্য যদি আমরা জান্নাতে যেতে চাই, পরকালে জান এবং মাল কাজে লাগাতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে একটা পরিশুদ্ধ হৃদয় নিয়ে আল্লাহ দরবারে হাজির হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ছাব্বিশ নম্বর সূরার সাতাশি এবং সাতাশি থেকে উনব্বই নম্বর আয়াত, ইব্রাহিম আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আয় রব, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আয় রব, ওয়ালা তুখজিনি, তুমি আমাকে কি করো না, লাঞ্ছিত করিও না, অপদস্থ করিও না। ইয়াউমা ইউবআসুন, যেদিন তুমি আমাদেরকে কি করবে, আবার উত্তোলন করবে। আর ওই দিন যেদিন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন, মানুষের কোনো ধন সম্পদ কোনো কাজে আসবে না, ওয়ালা বানুন, এবং সন্তান সন্ততি মানুষের কোনো কাজে আসবে না, ইল্লা, তবে হ্যাঁ তাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি কাজে আসবে, মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে কালবে সালিম নিয়ে রব্বের দরবারে কি হবে, হাজির হবে। পরিশুদ্ধ হৃদয়, গুনাহমুক্ত হৃদয় নিয়ে যারা কি হবে, আল্লাহর দরবারে হাজির হবে, তারা কি হবে, তাদের ধন সম্পদও কাজে আসবে, তাদের সন্তান সন্ততিও কাজে আসবে, তারা ওই দিন লাঞ্ছিত হবে না। এই জন্য সেই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, গুনাহ ত্যাগ করতে হবে। সম্মানিত হাদিরিন, যখন মানুষ গুনাহ করে, অতিরিক্ত গুনাহ হয়ে যায়, হ্যাঁ, যখন হৃদয়টা কালো হয়ে যায়, তখন মানুষ দিন সম্পর্কে আজে বাজে কথা বলা শুরু করে, যেটা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তিরাশি নম্বর সূরার তেরো থেকে ষোলো নম্বর আয়াত, ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতীরুল আউয়ালিন। যখন তাদের সামনে ওই পাপিষ্ঠ গুনাহগার বান্দাদের সামনে যখন আমার আয়াতগুলো কি করা হয়, তেলাওয়াত করা হয়, উপস্থাপন করা হয়, তাদের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, ক্বালা আসাতীরুল আউয়ালিন, তখন তারা বলে কি, এগুলো পূর্ববর্তী কিচ্ছা কাহিনী, এগুলো পূর্ববর্তী কিচ্ছা কাহিনী, এগুলো আমাদের সাথে বলে লাভ নাই। তারা তখন কোরআন সম্পর্কে, আল্লাহর বিধান সম্পর্কে বিরূপ মন্তব্য করে, আজে বাজে কথা বলে। আল্লাহ বলছেন কাল্লা, কখনো নয়। এই যে তারা উল্টাপাল্টা কথা বলছে, এর কারণ হচ্ছে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কারণ হচ্ছে এদের হৃদয়টা কি হয়ে গেছে, মরিচা পড়ে গিয়েছে। অন্না মা কানু ইয়াকসিবুন, তারা যে অপরাধ করতে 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 তাদের হৃদয়টা কি হয়ে গিয়েছে, একবারে অন্ধকার হয়ে গিয়েছে, যার কারণে তারা তাদের নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে, তাদের বোধশক্তি নষ্ট হয়ে গিয়েছে। কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা মন্দ মন্দ এটা আইডেন্টিফাই করার আর কি নাই, তাদের কোনো শক্তি নাই। এই জন্য যখন জীবনে দেখবেন, যারা জীবনে প্রথম ঘুষ খায়, চাকরির জীবনে প্রথম যখন ঘুষ খায় কোনো ব্যক্তি, তখন দেখবেন ঘুষের টাকাটা আলাদা পকেটে রাখে। সে জানে যে এটা কি হারাম টাকা, এটা বৈধ টাকা নয়। এরপরে দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এইভাবে এক সপ্তাহ, এক মাস, দুই মাস ঘুষ পকেট কিন্তু আলাদা থাকে না আস্তে আস্তে। তখন কি হয়ে যায়, দুই পকেটে এক হয়ে যায়। হ্যাঁ, পরে আর এটাকে হারাম মনে হয় না।
কারণ কি, ওই যে প্রথমে কিন্তু তার কাছে ঠিকই বিবেকে বাধা দিয়েছিল যে এটা খাওয়াটা কি হারাম, তখন চিন্তা করে এই টাকাটা দিচ্ছে, আচ্ছা উপহার হিসেবে দিচ্ছে, এইটা হয়তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে আজে বাজে জিনিস নাস্তা পানি খেয়ে কি করব, শেষ করে ফেলবো, এটা অবৈধ টাকা, এটা অবৈধভাবে বন্ধু বান্ধবের পিছনে কি করব, শেষ করব। কিন্তু বন্ধুগণ, এই টাকা যখন খরচ করে, খরচ করতে করতে, পাপ করতে করতে, তখন একটা পর্যায়ে গিয়ে আর এটা হারাম মনে হয় না, বিবেকটা তখন কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ঠিক একইভাবে জীবনের প্রথম যারা সুদ খায়, সুদ খাওয়ার সময় তখন ঠিকই মনে হয় এই টাকাটা হারাম, কিভাবে আমি হারাম খাবো। এইভাবে যখন প্রথমে বিবেক বাধা দেয়, প্রথমে কি করে, বিবেক বাধা দেয়, এরপর যখন দুই মাস ছয় মাস এক বছর চলে যায় সুদ খাইতে খাইতে, তখন আর এইটাকে সুদ মনে হয় না। ঠিক এই জন্য মানুষ যখন প্রথম জীবনে অপরাধ করে তখন সেটাকে সেটার পিছনে বৈধতা খোঁজার চেষ্টা করে, কিন্তু যখন একটা পর্যায়ে গিয়ে খাইতে খাইতে অপরাধ করতে করতে, হ্যাঁ, তখন একটা পর্যায়ে গিয়ে আর ওই ওইটা যে হারাম, এটা যে অন্যায়, এটা যে গুনাহ, এটা যে কবিরা গুনাহ, এইটা আর বিবেকটা তার থাকে না। তখন বিবেকটা নষ্ট হয়ে যায়, তখন সে আজে বাজে মন্তব্য করে, তখন বলে যে এটা ঘুরে খেলে কি হালাল হয় আর সরাসরি খাচ্ছে এটা হারাম, বিভিন্ন যুক্তি দিয়ে সে কি করে বাঁচার চেষ্টা করে। এটাই হচ্ছে যখন তারা করা অপরাধ বেশি করে ফেলে, হৃদয় যখন আমাদের মানে অন্ধকার হয়ে যায়, কালো হয়ে যায়, তখন মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এইভাবে আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নিবে, রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন পবিত্র কোরআনের আঠারো নম্বর সূরা বনি সূরা আল কাহাফের সাতান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফাআ'রাদা আনহা ওয়া নাসিয়া মা কদ্দামাত ইয়াদা। আল্লাহ বলছেন তার চেয়ে বড় জালিম আর কে আছে, মিম্মাং দুঃখিরা বিআয়াতি রব্বিহি, যার সামনে তার রবের আয়াতগুলো দিয়ে উপদেশ দেওয়া হয়। মিম্মাং দুঃখিরা, যাকে উপদেশ দেওয়া হয়, বিআয়াতি রব্বিহি, তার রবের আয়াতগুলো দিয়ে। এই যে কোরআনে আয়াতগুলো রয়েছে, তার রবের যে নিদর্শনগুলো রয়েছে, এগুলো দিয়ে যখন তার সামনে কি করা হয়, উপদেশ দেওয়া হয়, ফাআরাদা আনহা, তখন এখান থেকে সে কি করে, মুখ ফিরিয়ে নেয়, পৃষ্ঠ প্রদর্শন করে। আর ওয়ানাসিয়া মা কদ্দামাত ইয়াদা, এবং এই যে কিছুদিন পরে, কয়েকদিন পরেই হ্যাঁ সে যে অন্যায়গুলো করেছে এর শাস্তির যে মুখোমুখি হতে হবে, এই কথা কি হয় যায়, আস্তে আস্তে সে ভুলে যায়। আল্লাহ বলছেন যারা এরকম আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নিবে, কোরআনের আয়াত থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ বলছেন ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্নাহ। কত ভয়ানক আয়াত। আল্লাহ বলছেন আমি তাদের হৃদয়ে পর্দা ঢেলে দেই। যারা নিয়মিত অপরাধ করে আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, প্রথম শাস্তি হচ্ছে আল্লাহ আলা কুলুবিহিম আকিন্না, তাদের হৃদয়ে আল্লাহ একটা আবরণ ঢেলে দেয়, তারা পর্দা ঢেলে দেয়। আইয়াফকাহুহু, যাতে সে ওই সত্য কথাগুলো, ওই কোরআনের কথাগুলো তারা বুঝতে না পারে। ওয়াফি আযানিহিম ওয়াকরা, এবং রব্বুল আলামিন তাদের কর্ণকুহরের মধ্যে আল্লাহ তাআলা বধিরতা সৃষ্টি করে দেন, যাতে তারা কোরআনের কথাগুলো শুনলেও যাতে না কিনা বুঝতে, তাদের কানে, হৃদয়ের কানে দিয়ে যেন তারা উপলব্ধি করতে না পারে। সর্বশেষ কি হয়? আল্লাহ বলছেন ওয়াইন তাদউহুম ইলাল হুদা ফালান ইয়াহতাদু ইদান আবাদা। এরপরে তুমি তাদেরকে যতই হেদায়েতের পথে ডাকো না কেন, ফালান ইয়াহতাদু ইদান আবাদা, তারা কখনো হেদায়েত গ্রহণ করতে পারবে না। এই জন্য যারা গুনাহ করবে তাদের মানে দুনিয়ার জাগতিক জীবনে সবচেয়ে বড় শাস্তি হচ্ছে আল্লাহ তাদের অন্তরে কি করবেন? পর্দা ঢেলে দিবেন এবং তাদের কানের মধ্যে বধিরতা সৃষ্টি করে দিবেন, আর তারা কখনো হেদায়েত পাবে না। এই জন্য গুনাহ যদি আমরা না ছাড়ি তাহলে আমাদের হৃদয়ে কি করা হবে? পর্দা টেনে দেওয়া হবে, আমাদের কানের মধ্যে বধিরতা সৃষ্টি করা হবে। আমাদেরকে যতই কি করা হোক, সঠিক পথে ডাকা হোক না কেন, আমরা কখনো হেদায়েত পাবো না। বরং আমাদের হৃদয়ে তখন কি হবে? শুধু মানে পর্দা নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিবেন। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে সূরা আল বাকারা ছয় থেকে সাত নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা আল্লাহর বিধানগুলোকে অস্বীকার করেছে, আল্লাহর বিধিবিধানকে যারা মেনে চলে না বাস্তব জীবনে, সাওয়াউন আলাইহিম তাদের জন্য সমান, আআনযারতাহুম তাদেরকে আপনি বিধি প্রদর্শন করুন, আম লাম তুনযিরহুম অথবা বিধি প্রদর্শন আপনি নাই করুন, লা ইউমিনুন তারা কি করবে না? ঈমান আনবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়ের মধ্যে খতম মেরে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন। ও আলা সামঈহিম তাদের কর্ণকুহরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। ও আলা আবসারিহিম এবং তাদের চোখের উপরে আল্লাহ রাব্বুল আলামিন গিশাওয়া পর্দা ঢেলে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম এবং তাদের জন্য রয়েছে কি কঠিন শাস্তি। এজন্য যদি আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেই তাহলে এভাবে আমাদের হৃদয়েও আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিবেন, আর সঠিক পথ পাওয়া আপনার আমার পক্ষে সম্ভব হবে না। এই জন্য তো বলা হয়েছে যে অসংখ্য মানুষকে রব্বুল আলামিন বলছেন যে অসংখ্য মানুষকে তো আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অনেক মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের হৃদয় রয়েছে কিন্তু ওই হৃদয় দিয়ে তারা সত্যটাকে উপলব্ধি করতে পারে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ রয়েছে কিন্তু সত্য জিনিসটাকে তারা অবলোকন করতে পারে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান রয়েছে কোরআনের সত্য কথাগুলোকে তারা শ্রবণ করতে পারে না।
কাল আনআমি বাল হুম আযাল, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা চতুষ্পদ জন্তু, শুধু চতুষ্পদ জন্তু নয়, বাল হুম আযাল, বরং এর চাইতেও নিকৃষ্ট। তাহলে যারা এইভাবে প্রতিনিয়ত গুনাহ করবে, হ্যাঁ, পাপ কাজের সাথে সম্পৃক্ত হবে, এইভাবে একটা পর্যায়ে গিয়ে তাদের সব কিছু বিবেক শূন্য হয়ে যাবে, পশুর মতো তারা পৃথিবীতে কি করবে, বিচরণ করবে। পশু একজন প্রাণী যেভাবে তার জৈবিক চাহিদা পূরণ করবার জন্য যে তার সামনে কে এটা আছে, তার মা আছে না তার ফুপু আছে না তার খালা আছে, এইটা বাছ বিচার করে না, মানুষ তখন ওই পর্যায়ে চলে যায়। যারা পাপ করতে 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 একবারে তার বিবেক শূন্য হয়ে যায়, তখন কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা তার জন্য জায়েজ হবে কোনটা জায়েজ হবে না, এই সমস্ত বাছ বিচার করার কোনো কিছু হিতাহিত জ্ঞান তার থাকে না। সম্মানিত হাজরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কথা বলছেন, যারা এইভাবে আল্লাহর কোরআন থেকে বিমুখ হবে তাদেরকে তাদের বন্ধু বানিয়ে দিবেন শয়তানকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের তেতাল্লিশ নম্বর সূরার ছত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আর যে ব্যক্তি দয়াময় রহমানের জিকির থেকে, উপদেশ থেকে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, জীবন যাপন করবে, নুকাইয়িদ লাহু শাইতানান, আল্লাহ বলছেন আমি তার জন্য শয়তানকে তার বন্ধু বানিয়ে দিব, ফাহুয়া লাহু করিন, সে তার কি হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে। ওয়াইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, আর ওই শয়তান তাদেরকে কি করবে, সঠিক পথ থেকে, কোরআনের পথ থেকে তাদেরকে ফিরায় রাখবে। ওয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, আর সে মনে মনে ভাববে আমি তো হেদায়েতের পথে আছি, সঠিক পথে আছি, সপ্তাহে একদিন মসজিদে যাই, অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত না পড়লে দুই এক ওয়াক্ত নামাজ তো পড়ি, রমজান মাসে কি রাখি, রোজা রাখি, এরকম দুই চারটা আমল দিয়ে ভাববে আমি তো কি করি, আমার ইমান কি আছে, ঠিক আছে, আমি তো হেদায়েতের পথেই আছি, আসলে কিন্তু কিছুই নাই। এজন্য বলা হয় ওমাইয়াকুনি শাইতানু লাহু কারিনান ফাসাআ কারিনা, আর যার বন্ধু শয়তান হয়েছে তার ভাগ্যে বড়ই কি খারাপ সাথী জুটেছে। তার কারণ শয়তান যার বন্ধু হবে তাকে কখনো কি করবে না, জান্নাতে যাওয়া তার পক্ষে কঠিন, অসম্ভব। বন্ধুগণ, এই জন্য দেখবেন যে এই যে আমাদের সমাজে দেখবেন প্রতিনিয়ত মাহফিল হচ্ছে, হাজার হাজার মাহফিল, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় মাহফিল হচ্ছে, কোরআনে তাফসির মাহফিল হচ্ছে, ওলামায়ে কেরাম এত সুন্দর করে বোঝাচ্ছেন, কই মানুষের ভিতরে পরিবর্তন আসছে বলেন তো? মানুষের ভিতরে পরিবর্তন আসছে? আসে না, আসে না। এই কোরআনের কথাগুলো আগেকার বক্তারা এত সুন্দর করে কোরআন দিয়ে বলতো না, হ্যাঁ, বিভিন্ন ঘটনা দিয়ে ওয়াজ করতো, তারপরও মানুষ কিছু হেদায়েত হইতো। কিন্তু এখন সরাসরি কোরআন এবং হাদিস থেকে কী করা হচ্ছে, আলোচনা করা হচ্ছে, কিন্তু মানুষের ভিতরে পরিবর্তন নাই। কারণ হচ্ছে এটাই যে সে নিয়মিত পাপের সাথে সম্পৃক্ত, সে নিয়মিত কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, ইসলামের বিভিন্ন বিধিবিধানকে সে কি করছে না, কোনো তোয়াক্কাই করছে না। এই জন্য রব্বুল আলামিন তার হৃদয়ে কি করে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন। অথচ দেখা যাবে তার টাকা দিয়ে মাহফিলের আয়োজন হচ্ছে, কিন্তু সে কি হেদায়েত থেকে বঞ্চিত।
সে ঠিকই মাহফিলে উপস্থিত আছে, কথাগুলো শুনছে, কিন্তু তার হৃদয় কোনো রেখাপাত করছে না। ওই যে আল্লাহ বলছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের হৃদয় থাকবে কিন্তু ওই হৃদয় দিয়ে তারা সত্যটাকে উপলব্ধি করতে পারবে না। এজন্য বন্ধুগণ, গুনাহ আমাদেরকে ছাড়তে হবে। যদি গুনাহ না ছাড়ি, হ্যাঁ, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেই, তাহলে পদে পদে আমাদেরকে অপদস্থ হতে হবে এবং বিভিন্ন নির্যাতনের সম্মুখীন হতে হবে, বিভিন্ন শাস্তির মুখোমুখি হতে হবে। বন্ধুগণ, এছাড়াও যারা পাপ পাপ করবে, গুনাহের সাথে নিয়মিত সম্পৃক্ত হবে, হ্যাঁ, তারা দুনিয়ায় পাঁচটি জিনিসের পাঁচটি পরিণাম তাদেরকে ভোগ করতে হবে। যেমন তাফসিরে ইবনুল কাইয়িমের মধ্যে আসছে, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, সূরা আশ-শুরা তিরিশ নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যারা নিয়মিত গুনাহ করবে, অন্যায় করবে, গুনাহ বলতে কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা, যা কিছু যাবতীয় যত কাজ আছে কোরআনের বিরুদ্ধে, কোরআন যেটা করতে বলেছেন করে না, কোরআন যেটা থেকে বিরত থাকতে বলছেন সেটা কি, সেটা থেকে বিরত থাকে না, এইগুলোই মূলত হচ্ছে কি গুনাহ এবং পাপ। তো তিনি বলছেন যারা এইভাবে নিয়মিত গুনাহের সাথে সম্পৃক্ত হবে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন প্রথমত সাওয়াদান ফিল ওয়াজহি, তার চেহারা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের নূরটাকে ছিনিয়ে নেবেন। ঈমানের একটা নূর, মানুষ কালো হইলেও কিন্তু তার ভিতরে কি থাকে, একটা নূর বলতে কোনো বিষয় আছে, দেখেই বোঝা যায়, এই ব্যক্তির চেহারা দেখেই বোঝা যায় মানুষটা ভালো না খারাপ। এরপর দুই নাম্বার ওয়াদুল মাতান ফিল কলব, তার হৃদয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার করে দিবেন, এমন অন্ধকার যে সত্য সঠিক পথ সে খুঁজে পাবে না। এরপরে ওয়া ওয়াহানান ফিল বাদান, তার শরীরের মধ্যে হাজারো ধরনের রোগ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিবেন, একের পর এক রোগ তার লেগেই থাকবে। ওয়ানাকসান ফির রিজক, এবং সে রিজিকের সংকীর্ণতায় কি করবে, জীবনযাপন করবে। এরপর ওয়া বুগদাতান ফি কুলুবিল খালক, এবং মানুষ তার সাথে কি করবে, শত্রুতা পোষণ করবে। এই ধরনের এই পাঁচটা শাস্তিও সে কি করবে, শাস্তির মুখোমুখি হবে যারা নিয়মিত গুনাহের সাথে অপরাধের সাথে সম্পৃক্ত হবে।